যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাতে, তার মুখে খবর পেলাম, সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে, তাই ব্যক্ত করে অধিকার। জন্ম মাত্র সুতীব্র চিৎকার, খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার, মৃদু তিরস্কার, মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পেয়েছি চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে, অস্পষ্ট কুয়াশা ভরা চোখে।
তোমার নাম কি?
চিনি।
ওর বর্ষা।
বর্ষা।
হুম। আজ এত দেরিতে? শরীর ভালো তো?
জি স্যার।
কি হয়েছে ওর?
রাস্তায় চোখ কান খুলে চলা মুশকিল।
তার মানে?
শহরে ওদের সংখ্যা বাড়ছে স্যার।
কাদের কথা বলছো?
Sorry sir.
আজ কজন হলো?
একশো বাষট্টি জন।
এদিকে তো দুটো বেজে গেছে প্রায়।
সামনের দুজন বাচ্চাকে বোধ হয় স্যার।
ওরা দুজনই তো আর শেষ নয়। আচ্ছা যাও, নিয়ে এসো।
মাগো, এই নাও, আজকা ভালো কাম হয় নাই, ভালো লাগে না মা। রাস্তায় কত মানুষ দেহি ভিক্ষা কইরা টাকা কামায়, কষ্ট নাই, চাইলেই টাকা। মাগো, সেই কিস্সাটা আইস কইবা কিন্তু।
তোর বাপে মুক্তিযোদ্ধা ছিল, পলাশডাঙ্গার ছোট্ট প্রাইমারি স্কুলে মাস্টারি করত। কি তাগড়া স্বাস্থ্য।
ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আসলাম আসবে না এখন।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, ওই দিক দিয়ে আসবে, ওই দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা।
আপনি কি এর গন্ডগোল?
গন্ডগোল না, যুদ্ধ।
তাইলে
আমি যাই গে। হ্যাঁ, আচ্ছা,
লতিফ নাও রেডি। আসলাম আর মবিন এরা কইছে সন্ধ্যার আগে ক্যাম্পে গিয়া পৌঁছতে লাগবো।
হ্যাঁ, আচ্ছা, তোরা গাবাইস না, চল তো, চল তোরা,
চল
আমার চল চল চল।
চল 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 চল।
হ্যাঁ।
তোর বাপে কইতো কষ্টের দিন থাকবো না রে, স্বাধীনতা হোক, এরপরে আমরা সংসার পাতুম, ছোট্ট সংসার, একখান পোলা, হ্যাঁ আমি শিখামু। যেইখানে অত্যাচার সেইখানেই বাপে পোলায় মিল্লা ঝাঁপায়া পড়ুম। সেই যে ঝাঁপায়া পড়লো আর ফিরল না। কারে জিগামু, যারে জিগামু? হ্যাঁ
মবিন।
<laughs> আমি আসলাম,
আরে আসলাম একদিন পর।
ভীষণ ব্যস্ত ছিলাম। আগামী সপ্তাহে একবার স্টেটসে যেতে হচ্ছে।
স্টেটসে কেন, বেড়াতে?
না, বেড়াবার সুযোগ কি আর হবে? একটা নতুন ব্যবসার খোঁজে।
তুমি ব্যবসা আরো বাড়াচ্ছ নাকি? ইন্ডেন্টিং, রিকন্ডিশন গাড়ি, কিন্ডারগার্টেন।
ব্যবসার যে অবস্থা, এভাবে আর চলবে না। তবে স্টেটসে একটা ভালো প্রিন্সিপাল পেয়েছি।
হ্যাঁ তুমি পারো বটে, যেমন ছাতি ধরা লোক।
ছাতি ধরা বলছো কেন? বলো সময়টাকে কাজে লাগাচ্ছি। বাই the by, একটা ইন্ডাস্ট্রি কিনেছি, সরকার ছেড়ে দিল, নিয়ে নিলাম। টাকা অবশ্য কমই দিতে হয়েছে।
হুম ভালো। আচ্ছা আসলাম, তোমার ওই লতিফ মাস্টারের কথা মনে আছে?
কে?
আরে লতিফ, পলাশডাঙ্গার মুক্তিযোদ্ধা, আমাদের সঙ্গেই ছিল।
খামোখা সব বস্তা পচা কথা তুলে কি হবে?
বস্তা পচা। যাকগে, ও যে মেয়েটাকে ভালোবাসতো শাহানা, সেদিন কলোনির সামনে ওর সঙ্গে দেখা। এই এই রাখো তো, রাখো তো, এই শোনো, হ্যাঁ শোনো, তুমি তুমি শাহানা না?
না, আমি সমীরণ।
সমীরন? না না, তুমি শাহানা, পলাশডাঙ্গার শাহানা। কিন্তু তুমি ঢাকায় কবে থেকে? আর এই অবস্থা কেন তোমার?
না না, আমি সমীরণ, আমি পলাশডাঙ্গের কেউ না।
সেই কবেকার কথা, তুমি কাকে দেখতে কাকে দেখেছো তার ঠিক আছে?
না আসলাম, আমার ভুল হয়নি, কিন্তু শাহানা ওর পরিচয় লুকোলো কেন?
বাদ দাও সব সস্তা সেন্টিমেন্ট। স্টেটস থেকে তোমার জন্য কিছু আনতে হবে কিনা তাই বলো।
না না না, আমার জন্য কিছু আনতে হবে না।
কি খুঁজছেন স্যার?
না, কিছু না। কিছু বলবে?
স্যার, আমি একটা কিছু করতে চাই।
কি?
ওদের জন্যে, বাচ্চাদের জন্য কিছু একটা।
হ্যাঁ, ওদের জন্য সব কিছুই করতে হবে, কিন্তু কে করবে? Our demand is a bright new generation.
हाँ बेटी रो मत, आजा आजा, हाँ आजा। अरे आजा, रो मत बेटी, हाँ आजा आजा, छोड़ दो, इधर आओ। You bloody guy. We want to kill your dream of happy future.
কি হলো?
আমি মা হতে পারিনি স্যার,
হুম, দুঃখ করো না।
এত ত্যাগ, এত তিতিক্ষা, এর বিনিময়ে আমরা আমাদের সন্তানদের জন্য সুদিনের সন্ধান কি দিতে পারছি স্যার?
এই প্রশ্ন আমাকে করছো কেন?
মা, আমারে আমার কথা কইবা না?
না বাপ, তোরই তোর কথা কইতে হইব। নে খা। না, আমার পোলাডারে আপনার এখানে নেবেন?
শাহানা, তুমি? ও কি তোমার ছেলে?
মবিন ভাই, ও দেশের ছেলে, লতিফের স্বপ্ন।
হে মহাকাল, তোমার কাছে আমাদের ঐকান্তিক প্রত্যাশা, আমরা যেন শ্রমের মর্যাদা দিতে পারি, ন্যূনতম চাহিদাগুলি মিটিয়ে সত্য সুন্দরের দিকে এগুতে পারি। আমাদের এই শর্তের একটি ছাড়পত্র দাও।
আর ফুল নয়, আর মালা নয়, নয় ফাগুনের কোনো কাব্য, মধুরাত নয়, মায়া চাঁদ নয়, মানুষের কথা ভাববো, শুধু মানুষের কথা ভাববো, মানুষের কথা ভাববো।